এখন আমি শ্রী শ্রী চণ্ডীর দশম অধ্যায় থেকে শম্ভুবধ সামান্য অংশ প্রকাশ করব। ঋষিরুবাচ নিশুম্ভং নিহতং দৃष्ट्বা ভ্রাতরং প্রাণ সন্মিতম হন্যমানং বলং চৈব শম্ভু ক্রোধোদ্ভবৃদ বচঃ বলা বলে পদুষ্টে ত্বাং মা দুর্গে গর্ব মা হব অন্যাসাং বলমাশ্রিত্য যুধ্যসে যাহতি মানিনী। দেবী উবাচ ও কৈবাহং জগতত্র দ্বিতয়া কামমা পরা পশ্যতা দুষ্ট ময়্যেব বিশন্ত মদ বিভূতয়। তত সমস্তাস্তা দেব্য ব্রহ্মাণি প্রমুখালয়ম তস্যা দেব্যাস্তনয় যুগরৈকৈর আসীত তমাম্বিকা। দেবুবাচ ত্বং বিভূত্যা বহুভিরিহ রূপৈর্যদা স্থিতা তৎসংহৃতময়ি কৈব তিষ্ঠ্যামজৌ স্থিতো স্থিরো ভব। ঋষিরুবাচ তত প্রভৃত্যে যুদ্ধং দেব্যা শম্ভুশ্চ চ ভয় পশ্যাতাং সর্বদেবানামসুরাণাং চ দারুণাং সরোবর্ষে শীতৈঃ শস্ত্রৈস্তথা শৈশ্চ দারুণৈ তয়োর্যুদ্ধমভূত ভুয় সর্বলোকম ভয়ঙ্করম। এখানে শ্রীদেবী চণ্ডী বলিলেন, একামাত্র আমি এই জগতের বিরাজিত, মধ্যে অতিরিক্ত আমার সহায়ভূতা অন্যা দ্বিতীয়া কে আছে? রে দুষ্ট, তুই যে আমার দিকে ধেয়ে এসেছিস, এখনই আমি তোকে বধ করব। ব্রহ্মাণী প্রমুখ এই সকল যে দেবীগণ আমার ওই অভিন্না বিভূতি, রমণী বলিয়া তাদেরকে তুচ্ছ মনে করি না। এই দেখ, উহারা আমাতেই বিলীন হইয়াছে, আমা হইতেই যাদের উৎপত্তি, আমা হতেই যাদের বিলীন, তাহলে তারা কত শক্তিধর। আমি সব। মেধাঋষি বলিলেন, অনন্তর ব্রহ্মাণী প্রমুখ অষ্টমাতৃকা চণ্ডিকা দেবীর শরীরে বিলীন হইলেন, কারণ তাহারা আদ্যাশক্তি হইতে অভিন্ন। তখন চণ্ডিকা একাকিনী রহিলেন। দেবী বলিলেন, এই যুদ্ধে স্বীয় শক্তি প্রভাবে আমি যে সকল মূর্তিতে অবস্থান করিতেছিলাম, সেই সকল এক্ষণে উপসংহার করিয়া যুদ্ধক্ষেত্রে একাকিনী রহিলাম। আমি যুদ্ধ করিব, তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। বাণ বৃষ্টি এবং শানিত অস্ত্র দারুণ অস্ত্রসমূহ দ্বারা উভয়ের মধ্যে দারুণ অসম্ভব যুদ্ধ আরম্ভ হইল।
অনন্তর অম্বিকা দেবী যে শত শত দিব্যাস্ত্র প্রয়োগ করিতে লাগিলেন, দৈত্যরাজ শম্ভু প্রতিশোধক অস্ত্রশস্ত্র সমূহ নিক্ষেপ পূর্বক তা খণ্ড খণ্ড করিলেন এবং শুম্ভাসুর কর্তৃক নিক্ষিপ্ত দিব্যাস্ত্র সকল পরমেশ্বরী অনায়াসে খণ্ড খণ্ড করিয়া দিলেন। অনন্তর সেই অসুর শত শত শরবর্ষণ দ্বারা দেবীকে আচ্ছাদন করিল এবং সেই দেবীও তাহাতে ক্রুদ্ধা হইয়া বাণসমূহ দ্বারা অসুরের সশর ধেনু ছেদন করিলেন। অনন্তর উক্ত প্রকারে ধেনু ছিন্ন হইলে দৈত্যরাজ শুম্ভ অতি অস্ত্র গ্রহণ করিল। খুব শক্তিধারী শক্তি অস্ত্রের দ্বারা তিনি দেবীকে নিক্ষেপ করলেন। দেবী সেই অস্ত্র খণ্ড খণ্ড করলেন। তখন দৈত্যরাজ শম্ভু শতচন্দ্রাঙ্কিত ঢাল এবং সূর্যের ন্যায় জ্যোতির্ময় খড়গ লইয়া দেবীর প্রতি ধাবিত হইল। শুম্ভের আগত প্রায় সূর্যকিরণ তুল্য উজ্জ্বল এবং শানিত খড়গ ও ঢাল দেবী চণ্ডিকা ধনুর মুক্ত তীক্ষ্ণ শর সকল দ্বারা তৎক্ষণাৎ ছেদন করিয়া দিলেন। তখন অশ্বহীন ভগ্নধনু ও সারথি শূন্য হইয়া শম্ভু চণ্ডিকাকে বধ করিবার জন্য ভীষণ মুদ্গর ধারণ করিল। অম্বিকা আক্রান্ত দত শুম্ভের মুদ্গর নিশীথ শরের দ্বারা ছেদন করিলেন। তথাপি শম্ভু মুষ্টি উদ্যত করিয়া দ্রুত বেগে দেবীর প্রতি তাহাকে বধ করিবার জন্য ধাবিত হইল। সেই দৈত্য শ্রেষ্ঠ শম্ভু দেবীর হৃদয়ে মুষ্টাঘাত করিল এবং দেবীও শম্ভুকে করতল দ্বারা বক্ষস্থল প্রহার করিল। দৈত্যরাজ শম্ভু দেবীর চপেটাঘাতে আহত হইয়া ভূতলে পতিত হইয়া তখনই আবার মহাবেগে উত্থিত হইয়া তিনি দেবীকে আক্রমণ করিলে। তখন দেবী তাকে আক্রমণ করিলেন। তখন আকাশে শম্ভু চণ্ডিকার পরস্পর সিদ্ধগণ ও নারদাদি ঋষিগণের বিস্ময়জনক অভূতপূর্ব বাহুযুদ্ধ করিলেন। অনন্তর অম্বিকা শুম্ভের সহিত বহুক্ষণ বাহুযুদ্ধ করিয়া তাহাকে কন্দু কবচ শূন্যে তুলিয়া ঘুরাইলেন এবং ভূমিতলে নিক্ষেপ করিলেন। দুরাত্মা শম্ভু ভূতলে নিক্ষিপ্ত এবং পুনরুত্থিত হইয়া মুষ্টি উদ্যত করিয়া চণ্ডীকে বধ করিবার জন্য দ্রুত বেগে ধাবিত হইল। অনন্তর দেবী আগমনকারী সেই দৈত্যেশ্বর শম্ভুকে বক্ষস্থলে শূলবিদ্ধ করিয়া ভূতলে পতিত করিলেন এবং শম্ভু তখন একেবারে যমালয়ে গমন করিলেন। এইভাবে এখনই আমি এই দশম অধ্যায় তার সারসংক্ষেপ সমাপ্ত।